তাকে যখন বললাম যে not specifically found to be tainted এই টার্মটা কে দিয়েছে, রাজ্য সরকার দিয়েছে তো, তখন বলছে যে হ্যাঁ হ্যাঁ, চুপ করে গেছে, আর কোনো কথা বলতে পারেনি। অর্থাৎ রাজ্য সরকার আনটেন্টেড এই টার্মটা বললেই এই সমস্যা প্রথম কথা হতো। দ্বিতীয়ত not specifically found to be tainted, তাদের যদি আলাদা পরীক্ষার ব্যবস্থা করতো আজকে এই পরিস্থিতিটা হতো না। মানে অ্যারোগেন্স, প্রথমে উনি খুব এ দেখাবেন, দেখে নেবো কারোর চাকরি যাবে না 21শে জুলাই, এইসব অ্যারোগেন্স দেখালেন, ঔদ্ধত্য। তারপরে প্ল্যান বি হচ্ছে ব্লাফ, ওগুলো আসলে সব মিথ্যে কথা। এবার প্ল্যান সি হচ্ছে চিট করা, এদের ঠকানো। প্ল্যান ডি হচ্ছে ডেথ। দেখুন ইতিমধ্যে 4 জন শিক্ষক মারা গেছে এবং অনেকে আজকে মৃত্যুসজ্জায় বা অসুস্থ হয়ে পড়েছে। আর ই হচ্ছে এসকেপ, মানে উনি কি করে পালিয়ে যাবে।
এসএলএসটি result 2 বেরোলো এবং একাদশ দ্বাদশের যে result আমরা দেখলাম তাতে তো ইন্টারভিউ পর্ব থেকে এই যে রেজাল্টটা কি ত্রুটি খুঁজে পেলেন আর কোথায় গরমিল হলো, আর এই শিক্ষা ব্যবস্থায় জটটা কবে খুলবে?
এটা তো পুরোপুরি একটা রাজ্যের মন্ত্রিসভা বা বলা যায় মুখ্যমন্ত্রী জেদের জন্য এই পরীক্ষাটা হলো, এবং এটা সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল সেটারও ভায়োলেশন হলো। সুপ্রিম কোর্ট কি বলেছিল? সুপ্রিম কোর্ট বলেছিল not specifically found to be tainted যারা আছে শিক্ষক এবং গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মী, তাদের সকলের ক্ষেত্রে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, এদের ক্ষেত্রে সরকার ফ্রেশ সিলেকশন প্রসিডিওর চালাতে হবে এবং তার মাধ্যমে তাদের চাকরি ফেরতের ব্যবস্থা করতে হবে। এবারে সেই কথাটা নিয়ে যখন এরা যোগ্য চাকরিহারারা যখন আন্দোলন করছে, সেই অবস্থায় গত 14ই জুলাই বিনোদ কুমার শিক্ষা সচিব, বর্তমান শিক্ষা সচিব, তিনি যোগ্য চাকরিহারাদের কিছু 7-8 জন, তাতে সুমন বিশ্বাস ছিল, চিন্ময় মণ্ডল ছিল, এবং আমাকে তারা যেতে বলেছিল, আমিও গেছিলাম। সেইখানে যখন বলা হলো, জিজ্ঞাসা করলাম যে আপনি এই সুপ্রিম কোর্টের রায়কে কেন ভায়োলেট করছে? সুপ্রিম কোর্ট তো বলেছিল যে যোগ্য চাকরিহারা not specifically found to be tainted, এই টার্মটাও দেয়া রাজ্য সরকারের, এটাও সুপ্রিম কোর্ট বলেনি। তাহলে তাদের আপনি শুধু তাদের পরীক্ষা নিচ্ছেন না কেন, যে তাদের ইন্টারভিউ 10 নম্বর ইন্টারভিউ এবং 10 নম্বর তাদের ডেমনস্ট্রেশন ক্লাসে, তাহলেই তো এই সমস্যার সমাধান হয়ে যায়। তখন বিনোদ কুমার আমাদের কাছে স্বীকার করেন যে হ্যাঁ, উনিও ওনার মত এইটাই ছিল, এবং আলোচনার দিনেও উনি তখনও মনে করেন যে এটাই ঠিক ছিল। তাহলে ওনাকে এত জটিলতা, তখন কিন্তু পরীক্ষা হয়নি। আজকে যে জটিলতাগুলো আপনারা দেখছেন এগুলো তো আমরা মানে ভবিষ্যৎবাণী করে দিয়েছিলাম যে এগুলোই হবে। এই পরীক্ষা নিতে গেলে কোনো 10 বছর বাদে কেউ যদি সেই একই পরীক্ষা দিতে যায় সে পাশ করতে পারবে না, তার পক্ষে মুশকিল।
তো বাস্তবত সেই জিনিসটাই হয়েছে। এবং বিনোদ কুমার আমাদের কাছে আক্ষেপ করে বললেন যে আমিও এই কথাই চেয়েছিলাম যে খালি এদেরই চাকরি পরীক্ষা নেওয়ার কথা, কিন্তু সরকারের উকিলরা নাকি বাধা দিয়েছে। এখন উকিল বলতে উনি কাদের বুঝিয়েছে আমি জানি না, অত তো জিজ্ঞাসা করা যায় না। উনি সম্ভবত ওই যারা বড় বড় টাকা খাওয়ার জন্য মনু সিংভি বা কপিল সিব্বল যারা কয়েকশো কোটি টাকা রাজ্য সরকারের থেকে নিয়েছে এই মামলা, তারা জানে যে আবার মামলা হবে, আবার তারা টাকা পাবে।
রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল কিশোরবাবু কিছু বলেননি?
কিশোরবাবু নিশ্চয়ই সেইটা ওনার আর বলার কি আছে, যা মনু সিংভি কপিল সিব্বল যা বলে দেবে ও কিশোরবাবু সেটাই বলবে, এটাই তো পরিষ্কার কথা। এবং ওই আলোচনায় একজন সরকারি উকিলও উপস্থিত ছিল, সন্দীপ বাবু তার নাম, কি টাইটেলটা আমি ভুলে গেছি, তিনিও ওইটাই বোঝানোর চেষ্টা করছিলেন। তখন তাকে যখন বললাম যে not specifically found to be tainted এই টার্মটা কে দিয়েছে, রাজ্য সরকার দিয়েছে তো, তখন বলছে যে হ্যাঁ হ্যাঁ, চুপ করে গেছে, আর কোনো কথা বলতে পারেনি। অর্থাৎ রাজ্য সরকার আনটেন্টেড এই টার্মটা বললেই এই সমস্যা প্রথম কথা হতো। দ্বিতীয়ত not specifically found to be tainted, তাদের যদি আলাদা পরীক্ষার ব্যবস্থা করতো আজকে এই পরিস্থিতিটা হতো না। এই পরিস্থিতিটা সম্পূর্ণ হচ্ছে এই ফ্রেশ ক্যান্ডিডেট যারা এবং যারা পুরনো ক্যান্ডিডেট তাদের মধ্যে একটা বিভাজন তৈরি করবার জন্য রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে মুখ্যমন্ত্রীর যা প্ল্যান সব জায়গায় এদের মধ্যে নিজেদের মধ্যে লাগিয়ে দাও। এর আগেও আমি বলেছি, উনি যে বলেছিলেন নেতাজি ইন্ডোরে প্ল্যান ABCDE, তার ব্যাখ্যাও আমি দিয়েছি যে এ মানে অ্যারোগেন্স, প্রথমে উনি খুব এ দেখাবেন, দেখে নেবো কারোর চাকরি যাবে না 21শে জুলাই, এইসব অ্যারোগেন্স দেখালেন, ঔদ্ধত্য। তারপরে প্ল্যান বি হচ্ছে ব্লাফ, ওগুলো আসলে সব মিথ্যে কথা। এবার প্ল্যান সি হচ্ছে চিট করা, এদের ঠকানো। প্ল্যান ডি হচ্ছে ডেথ। দেখুন ইতিমধ্যে 4 জন শিক্ষক মারা গেছে এবং অনেকে আজকে মৃত্যুসজ্জায় বা অসুস্থ হয়ে পড়েছে। আর ই হচ্ছে এসকেপ, মানে উনি কি করে পালিয়ে যাবেন, এদের মধ্যে মারামারি করে মরুক, আমি পালিয়ে যাব আমার।
না, এই পালিয়ে যাওয়াটার অনিরুদ্ধবাবু একটা ভয়ঙ্কর দিক আছে। এই ভবিষ্যতে এই চাকরির আবার মামলা হবে, আবার এই
হ্যাঁ অবশ্যই, এবার কোনো আবার মামলা হবে, আমরা যেগুলো ভবিষ্যৎবাণী করেছিলাম বাস্তবে সেটাই হচ্ছে।
কিন্তু তাতে তো লাভ হচ্ছে না একটা শিক্ষক।
না, কোনো লাভ তো উনি চান না, উনি চান রাজ্যের শিক্ষা ব্যবস্থা জলাঞ্জলি যাক। 9.5 লক্ষ যেখানে কলেজগুলোতে যেখানে এ রয়েছে, মানে ছাত্র ভর্তির ব্যবস্থা রয়েছে, সেখানে এই বছরে 2.5 লক্ষ ভর্তি হয়েছে। তাহলে এখানে সেই এরা কি পড়াশোনা সবাই ছেড়ে দিচ্ছে? না, তারা ভিন রাজ্যে চলে যাচ্ছে, অন্য রাজ্যে চলে যাচ্ছে, প্রাইভেট কলেজে যাচ্ছে। যে প্রাইভেট কলেজগুলো ওনার পার্টিকে টাকা দেয় সেখানে তাদের রমরমা হচ্ছে। যে সমস্ত ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি হয়েছে সেখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের পড়াতে হচ্ছে, আর উনি সেখান থেকে কাটমানি খাচ্ছেন, দুবাইতে সেই টাকা যাচ্ছে। আর উনি রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে, সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে এইভাবে ধ্বংস করবার জন্য এটা পুরো প্ল্যান করে চালাচ্ছে। যে এরপরে এসএসসি, হ্যাঁ এসএসসি নিচ্ছি, 5 লক্ষ শূন্য পদ বলেছিল, 5 লক্ষ শূন্য পদ পূরণ করছে না কেন? ওবিসি বাদ দিয়ে পূরণ করুক। সুতরাং এইটা পুরো পশ্চিমবাংলাকে ধ্বংস করার যে ব্লুপ্রিন্ট এই সরকার নিয়েছে, মমতা ব্যানার্জি সরকার নিয়েছে, এইগুলো প্রত্যেকটা হচ্ছে তার এক একটা অংশ। এতে যদি রাজ্যবাসীরা এখনো না বোঝেন, তারা যদি শুধু ওই ভিক্ষার দান, রাজ্যটাকে চোর ভিখিরি মাতাল, দেখুন বিহারে এই যে এনডিএ সরকার আবার তারা জিতে এলো, তারা একটা কাজ করেছিল, সেটা আর কেউ কোনো রাজনৈতিক দলও বলছে না। তারা কিন্তু সে কর্মচারীদের আন্দোলনের ফলেই তারা প্রায় 6 লক্ষ অনিয়মিত কর্মচারীকে নিয়মিতকরণ করেছে। এই কাজগুলোর ফলে তাদের তো আজকে সেটা তারা কিছু তার ফল পেয়েছে, এবং এটা করেছে সেখানকার রাজ্যের মানুষ সেই আন্দোলনগুলো করেছে। আর এখানকার রাজ্যের মানুষ হচ্ছে চোর ভিখিরি মাতালে পরিণত হয়েছে, তারা নিজেদের অধিকার ভুলে গেছে। তারা সরকারগুলো যে করার নিয়ে বসে, মুখ্যমন্ত্রী যেমন যখন বর্তমান মুখ্যমন্ত্রী 2010 সালে যখন বিরোধী নেত্রী, তখন বলেছিলেন যে সরকার দিয়ে দিতে পারে না ক্ষমতায় থাকার অধিকার, অথচ এখন চেয়ারে বসে আছে। উনি বলেছেন, মানে ওনার মনোভাব হচ্ছে দেহত্যাগ ছাড়া পদত্যাগ নেই। তো এই যে বাঙালি জাতিকে ধ্বংস করার চক্রান্ত চলছে, এর বিরুদ্ধে যদি বাঙালিরা রুখে না দাঁড়ায়, তারা যদি সকলেই এই পলায়নপর বৃত্তি করতে থাকে, এবং আজকে এসআইআর নিয়েও যা হচ্ছে সেই একই, এতদিনে কোনো সরকার এই সমস্যার কেন সমাধান করেনি? এতদিনে এই নাগরিকত্বের সমাধান যদি করা হতো তাহলে তো আজকে এই প্রশ্নগুলো আসতো না। সবাই এটাকে ভোটের স্বার্থে সকলেই ব্যবহার করে যাচ্ছে।
না, এখানে তো একটা প্রশ্ন, আমার যে মূল প্রশ্ন ছিল যে একজন শিক্ষক তার চাকরি হলো 24 বছর বয়স, আমি ধরে নিলাম, তারপরে সে 60 বছর পর্যন্ত মামলায় গেল, তাহলে সে আর কবে চাকরি পাবে?
হ্যাঁ, না চাকরি সেইটাই তো তার <clears throat> যে ধরুন ভারতবর্ষের সংবিধান এবং সুপ্রিম কোর্ট দুটোই বলেছে যে কারোর যদি এইভাবে তারা 7-8 বছর চাকরি করে, তাদের বিনা দোষে, মানে তাদের যদি দোষ না থাকে চাকরি থেকে ছাঁটাই করা যায়। এখানে বিনা দোষে তো এদের চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে যারা যোগ্য প্রার্থী। তো সেই যে সংবিধান তারা এই ভাঙছে এবং সুপ্রিম কোর্টের রায়কে অমান্য করছে, এই করে তো এই যে আজকে তাদের 8 বছরের সিনিয়রিটি, ধরুন 7 বছর 8 বছরের সিনিয়রিটি, তার যে তিনি যে গ্র্যাচুইটি পেতেন 7 বছর, বা তিনি যে পেনশন যে পরিমাণে পেতেন, সেই টাকাগুলো মেরে দিচ্ছে রাজ্য সরকার। সেগুলো কোথায় চলে যাচ্ছে তার কোনো হদিশ নেই। এই যে নতুন যদি ফ্রেশ রিক্রুটমেন্টও হয় তাহলে তাদের এই 7 বছরের হিসেবটা কোথায় যাবে? 7 বছরের তাদের তো চাকরি নট হয়ে গেল, তারা তো নিউ রিক্রুটমেন্ট হিসেবে গণ্য হবে, পুরনো পাস সার্ভিস কোনো কাউন্টই হবে না। এই যে কোটি কোটি টাকা, এর পরিমাণটা কোটি কোটি টাকা বুঝতেই পারেন, প্রায় 26,000 যে গেছে, 26,000-এর যে হিসেবটা হবে কয়েকশো কোটি টাকা দাঁড়াবে, এই টাকার হিসেবটা কোথায়? তো এইভাবে টাকাগুলো মারবার চক্রান্ত চলছে। এবং ওই যে বললাম যে এর সাথে শিক্ষা বেসরকারিকরণ, প্রাইভেট কলেজের থেকে কাটমানি খাওয়া, এই সমস্তগুলো এর সঙ্গে জড়িত আছে।